বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর মেহরবানিতে ভালোই আছেন। আমিও আপনাদের দোয়া, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং মনের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। আজকে জুম্মাবার, জুম্মা মুবারক সবার জন্য। আমি একটি সহজ বাঙালিয়ান মজাদার স্বাস্থ্যসম্মত একটি সকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আপনাদের দেখতে দেখেন, ওই যে দেখেন পরিমাণ মতো আটা নিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, এখানে একটু এগুলো নাড়াচাড়া করে মিক্সড করে তারপরে পানিটা অ্যাড করে দেব। পরিমাণ মতো পানি দিয়ে কামিরটা করে নিচ্ছি পরোটা বানানোর জন্য। সহজভাবে কীভাবে পরোটা বানানো যায় যে দেখতে থাকেন। চুলাতে একটি কড়াই বসাই দিলাম। কড়াতে এখন আস্তে আস্তে এই যে কামিরটা করেছিলাম ওই কামির থেকে এক চামচ করে দেব। এক চামচে একটা পরোটা হয়ে যাবে ইনশাল্লাহ। ওই যে দেখেন, এই যে সহজভাবে এক চামচ দিয়ে একটি পরোটা কীভাবে বানিয়ে নিতেছি। ওই যে দেখেন, এখন ওইটা কামিরটা দিয়ে পরোটাটা বানিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিরিশ সেকেন্ড ঢেকে রাখবো। তিরিশ সেকেন্ড পর ঢাকনাটা উঠিয়ে আমি দেখব কেমন হয়েছে। তিরিশ সেকেন্ডের ভিতরে ঢাকনা উঠাবো না, তিরিশ সেকেন্ডের পরে ঢাকনাটা উঠাইতে হবে।
এই যে দেখেন কেমন হয়েছে, ঢাকনাটা উঠিয়ে নিলাম। যে যেমন পারেন তেমনি করবেন, কেউ একটু মোটা খায়, কেউ একটু পাতলা খায়, যে যেভাবে খাইতে চান এভাবে করতে পারবেন, নিজের ইচ্ছা ইচ্ছা মতো করতে পারবেন। আমি একটু মোটা খাবো তো তাই একটু মানে ঘনত্বটা বেশি নিলাম, পুরোত্বটা একটু বাড়িয়ে দিলাম। পরোটা বানানো শেষ, এখন খাওয়ার পালা। ওই যে আমার নাস্তা রেডি রেডি হয়ে গেছে। এখন ওই যে দেখেন কেমন সুন্দর এমনি হয়েছে রুটিগুলা, খুব সুন্দর হয়েছে, খুব মজা হয়েছে। যে আমি এখন খেয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। একেবারে সহজ পদ্ধতিতে এই রুটিগুলো বানিয়ে তারপরে আমার খাওয়ার পালা। আমি চাইছি কিভাবে সহজভাবে এবং স্বাস্থ্যসম্মত সকালের একটি নাস্তা বানানো যায় এই ওয়েতে বাঙালিয়ান রূপে আপনাদেরকে তুলে ধরার জন্য। ওই নাস্তাটুকু আমি আপনাদের কাছে তুলে ধরলাম। সহজভাবে যারা রুটি বানাতে বিরক্ত বোধ করেন তারা এইভাবে করে নিতে পারেন, এভাবে করে নিলেই হবে, রুটির মতোই হয়, একেবারে রুটি। যে যেমন পারেন তেমনি করে নেবেন। কেউ পাতলা খাইলে পাতলা, কেউ একটু ঘন খাইলে একটু ঘন, এরকম ওইতে করবেন। তো কথা বলতে বলতে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট এবং অনুরোধ রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কাদেরকে সাপোর্ট করতে হবে আমাকে জানাইবেন, আমি অবশ্যই সাপোর্ট করতে চেষ্টা করব ইনশাল্লাহ। আমাকেও আপনারা সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দোয়া। তো দেখতে থাকেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আপনাদের কমেন্টের আশায় থাকবো, আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন প্লিজ ভাই বোন বন্ধুরা, আমাকে সাপোর্ট করেন। এখানে এসবগুলোর ভুসি, খেজুর, কলা, রুটি, ডিম, বিশেষ করে যারা ডায়েটে আছে তাদের জন্য এই নাস্তাটুকু না, তারা অ্যাভয়েড করে চলবেন। আর যারা ডায়েটে নাই তারা সবাই দেখেন, তারা এটা ফলো করেন। এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাইবেন। ভালো লাগা মন্দ লাগা এটা আপনাদের বিষয়, এরপরও আমাকে কমেন্ট করবেন। আমি আশা করব আপনাদের কমেন্ট এবং লাইক শেয়ারের আশা অবশ্যই করব এবং করছি। আপনারা অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, এই আশা প্রত্যাশায় আপনাদের কাছে আমার রইল। আমি তো ইউটিউব সম্বন্ধে কোনো কিছু বুঝি না এখনও, অনেক শিকার বাকি। কীভাবে ভিডিও করব আপনারা আমাকে অবশ্যই সাজেস্ট করবেন, কে কীরকম ভিডিও চান আমাকে অবশ্যই সাজেস্ট করবেন। আমি চেষ্টা করব যে আপনাদের কথা রাখতে। তাই এই বলে আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।